ইস্কেমিক স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে, যেখানে রক্তনালীতে একটি ক্লটের কারণে ব্লকেজ হয় এবং এর ফলে হঠাৎ করে শরীরের এক পাশ দুর্বল হয়ে যাওয়া, হাঁটতে অসুবিধা, অ্যাটাক্সিয়া বা দৃষ্টিতে অস্বাভাবিকতা, কথিত ভাষা বুঝতে অসুবিধা বা সঠিকভাবে শব্দ উচ্চারণ করতে না পারার মতো উপসর্গ দেখা দেয়। এই পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব একটি টার্সিয়ারি স্ট্রোক কেয়ার সেন্টারে হাসপাতালে ছুটে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কারণ উপসর্গ শুরু হওয়ার প্রথম কয়েক ঘন্টার মধ্যে যদি বিভিন্ন পদ্ধতিতে ক্লটটি গলিয়ে ফেলা যায়, তাহলে উপসর্গ শুরু হওয়ার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই রক্ত সরবরাহ পুনরুদ্ধার করা সম্ভব হয়। তাহলে কিছু উপসর্গ সম্পূর্ণভাবে এবং সঙ্গে সঙ্গে উল্টে যেতে পারে। এবং এক মাস পর নিয়মিত ফিজিওথেরাপি করার পরে এই চিকিৎসা যারা পান তারা যারা চিকিৎসা পাননি তাদের তুলনায় অনেক ভালো থাকেন। এখন সেই উন্নত চিকিৎসাগুলো কি কি? উপসর্গ শুরু হওয়ার প্রথম কয়েক ঘন্টার মধ্যে আমরা টেনেকটেপ্লেস বা রিকম্বিন্যান্ট টিস্যু নিওপ্লাজমোজেন অ্যাক্টিভেটর নামে একটি ইনজেকশন দিতে পারি, যা শিরায় দেওয়া হয় ক্লট গলানোর জন্য। কিন্তু প্রথম কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও এখন কখনো কখনো 12 ঘন্টা পর্যন্ত আধুনিক চিকিৎসা এবং উন্নত cath lab, interventional radiologist, interventional neurologist এবং নিউরোসার্জনদের উপস্থিতিতে আপনি সরাসরি মস্তিষ্কের আক্রান্ত রক্তনালীতে একটি ক্যাথেটার বসাতে পারেন এবং এর মাধ্যমে জমাট বাঁধা রক্ত বের করে নেওয়া যায় বা স্টেন্ট বসিয়ে সেই জমাট রক্ত বের করে আনা যায় এবং এর ফলে সঙ্গে সঙ্গে রক্ত সরবরাহ পুনরুদ্ধার করা সম্ভব হয়। এবং এটি সঠিকভাবে, সঠিক সময়ে এবং সঠিক হাসপাতালে করা হলে অনেক বেশি সফল হওয়ার কথা। তাই এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে মনে রাখবেন, যত দ্রুত সম্ভব হাসপাতালে আসুন এবং ছোট ছোট সেন্টার বা প্রাইভেট ক্লিনিকে সময় নষ্ট করবেন না, এমনকি যদি সেটি কোনো নিউরোলজিস্টেরও হয়। সবচেয়ে ভালো সময় হলো লক্ষণ শুরু হওয়ার পরের গোল্ডেন আওয়ার, তখনই দ্রুত হাসপাতালে এবং ইমার্জেন্সিতে চলে আসুন।